আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুড়িটি হাদিস আপনাদের সামনে শোনাচ্ছি। হাদিস নম্বর একুশ, ইযা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ। যখন তুমি কোনো কিছু সাহায্য চাও তখন আল্লাহর কাছে সাহায্য চাও। হাদিস নম্বর বাইশ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন শেখে ও অপরকে শেখায়। হাদিস নম্বর তেইশ, আত-তাজিরু সুদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা। সত্যবাদী ব্যবসায়ী আমানতদার নবী, সিদ্দিক ও শহীদের সাথে হবে। হাদিস নম্বর চব্বিশ, লা তাসুব্বান্না আহাদা, কখনো কাউকে গালি দিও না। হাদিস নম্বর পঁচিশ, আস-সাখিউ করিবুম মিনাল্লাহি করিবুম মিনাল জান্নাহ। দানশীল ব্যক্তি আল্লাহর নিকটতম জান্নাতের নিকটতম হয়। হাদিস নম্বর ছাব্বিশ, ইত্তাকুল্লাহা হাইসুমা কুনতা, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহর দিকে ভয় করো। হাদিস নম্বর সাতাশ, আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়া ইবাদতের সারাংশ বা নির্যাস। হাদিস নম্বর আঠাশ, ইয়াকুম ওয়া কাসরাতাল হালফি ফিল বাই, তোমরা বেচা কেনায় অধিক কসম হতে বিরত থাকো। হাদিস নম্বর উনত্রিশ, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ,
আসছে।
যে ব্যক্তি কৃতজ্ঞতা আদায় করলো না সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলো না। হাদিস নম্বর তিরিশ, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, ভালো কথা সদকা সমতুল্য। হাদিস নম্বর একত্রিশ, আদিলুল্লাহ ইয়াগফির লাকুম, আল্লাহ বাবাত অন্তরে বাঁচাও, আল্লাহ মাফ করে দেবেন। হাদিস নম্বর বত্রিশ, সুমুত্তাসিহু, রোজা রাখো সুস্থ থাকো। হাদিস নম্বর তেত্রিশ, লাআনাল্লাহু সারিক, আল্লাহ তাআলা চোরের ওপর অভিশাপ দিয়েছেন। হাদিস নম্বর চৌত্রিশ, লা তুমারিয়া খাক, আপন ভাইয়ের সাথে ঝগড়া করবে না। হাদিস নম্বর পঁয়ত্রিশ, ইন্নাল গাদাবা মিনাশ শাইতান, নিশ্চয়ই রাগ থেকে শয়তান, নিশ্চয়ই রাগ শয়তানের পক্ষ থেকে হয়। হাদিস নম্বর সাঁইত্রিশ, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল। হাদিস নম্বর আটত্রিশ।